মামলা হবে, জেলে যাব, সব ঠিক আছে, আমি ওকে।
আমার সন্তানদের নিয়ে কথা বলার অধিকার ওকে কে দিছে? জ্যাকি তোমার হাজবেন্ড ছিল তো? ফেক মামলা নাকি আপনাদের?
না না, আমি একটা কথা অরিজিনাল, সত্যটা মানুষ জানুক তার বিয়ে।
তাহলে আপনি অ্যারেস্ট হচ্ছেন না কেন, ও অ্যারেস্ট হচ্ছে না কেন? কাজীও কিন্তু বলছে তুমি বিয়ে করছো, জ্যাকি তোমার হাজবেন্ড। আপনারা ওপেন ব্যাপার না।
আর এগুলো ভয় দেখায়, মামলা বাস। জাকির হচ্ছে যে পোস্টমর্টম নাটক সাজানোর জন্য সাড়ে তিন লক্ষ টাকা তাকে দিছে। না, ওই মেয়েটার হাত তো অনেক লম্বা, পারবেন না।
হুম,
জনগণকে জানাতে চাচ্ছি যে মেয়েটা একটা প্রতারক, ভণ্ড, বিয়ে তার একটা ব্যবসার নেশা, নিজের চোখে।
মনে হয় বর্ষা একভাবে স্বীকার করছে জ্যাকি ওর হাজবেন্ড।
আমরা যে মতিঝিলের তেল কিনছি ওই জায়গার ফুটেজ আমার কাছে আছে। আপনি যে আমার পিছনে বসেছিলেন, ছয়টার সময় মানুষ মামলা করতে যায়, এটা সাজানো নাটক, অন্য একটা মহিলা নিয়ে এটা করছে।
হুম হুম
অন্তত আমাকে বাঁচান, যেহেতু একটা আমি দায়িত্ব হাতে নিছি, প্রমাণ করতে হবে সে একটা প্রতারক, একটা বাটপার, খুনি।
রাইট।
কোথায় জানি পড়াশোনা করে, তখন হচ্ছে যে ওর সাথে প্রেম হয় এবং তাকে নায়ক বানানোর কথা বলে ওর হচ্ছে ফ্ল্যাট লেখা নেওয়ার জন্য রুমি আর তাজিনের বাচ্চা কিন্তু হতো না। এই বাচ্চাটা হচ্ছে যে জ্যাকিরে দিয়ে নেয়, তাদের লিভ টুগেদারে পেটে যে বাচ্চা আসে এটা হচ্ছে যে রুমি রহমানের না, এটা হচ্ছে জ্যাকির।
বর্ষা এখানে কমেন্ট করতেছে যে ভাইয়া ওর গজব পড়বে, তুমি একে তো মামলার পর মামলা করতেছো আর তোমার হাজবেন্ড সবাই মরে যায়।
যে আইনজীবী আমার কাগজটা সরিয়েছে, সম্পূর্ণ মামলার খেলোয়াড় হচ্ছে ওই আইনজীবী,
হুম, বর্ষা, জ্যাকির কথা তুমি কিন্তু স্বীকার করো নাই। হ্যাঁ, তুমি সত্যি সবাই মিথ্যা, এটা কেমন না জিনিসটা?
করে নাই।
হ্যাঁ
আমাকে বর্ষা চৌধুরী একটা জিনিস শিখিয়ে দিয়েছে, তার কাছে আমি স্যালুট, সেটা হচ্ছে যে কোনো কিছু এভিডেন্স রাখতে হয়।
হুম হুম
রুমি রুমি রহমানের ছেলের নাম আপনার জায়ান কেমন হয়?
জায়ান কেমন হয় সেটা আমাকে বলেন।
ভাই আমি একটা কথা আমি একটা আমি আমি একটা কথা বলি শোনেন, আমি বলি মামলা হবে, জেলে যাব, সব ঠিক আছে, আমি একটা কথা বলি শোনেন, সিনেমার গল্পের শুরু থেকে আপনি একটা জিনিস কিন্তু দেখবেন, হিরো কিন্তু শুরু থেকেই কিন্তু আপনার ভুক্তভোগী।
আপনার জেলে বসে একটা তো কিছু করা উচিত না, বলেন। হ্যাঁ হুম হুম আচ্ছা বর্ষা, তুমি আমাকে শুধু এটা বলো, সে আবার লিখছে আমার সন্তানদের নিয়ে কথা বলার অধিকার ওকে কে দিছে?
হ্যাঁ ওকে,
কেউ দেয় নাই ধরলাম, আপনি ওর সন্তানদের নিয়ে কথা বলেন না, বা আচ্ছা আপনার মতো আপনি বলেন, কেউ অধিকার দেয় না, কিন্তু তুমি এটা জ্যাকির কথা বলো একটু, আমাকে একটা রিপ্লাই করো।
কেউ দেয় না জামাই কিনা,
হ্যাঁ, জ্যাকি তোমার হাজবেন্ড ছিল তো নাকি ছিল না সেটা একটু জানাও, ভয়েস দাও, না হলে আমাকে ওই কমেন্টটা আবার রিপ্লাই করো।
ওকে
তুমি জ্যাকির কথাটা একটু বলো আমাকে, ঠিক আছে?
ওকে
এই যে লাইভে আসতে আসতে, okay, I really want to know, আমি তোমার অ্যান্সার জানতে চাচ্ছি। হ্যাঁ, আপনি বলতেছিলেন আপনি পাঁচটা মামলা করছেন, ও আমাকে বললো দুই তিনটা মামলা করছে, তো মামলা করলে না?
ওকে সেটা হচ্ছে যে আমি কিন্তু দেখেন বা করুক না ভাই, আমি আপনাকে বলছি কি, সিনেমার গল্পে যখন আপনি আমার
আচ্ছা মামলা করলে কি, এটা কি মামলা, ফেক মামলা নাকি আপনাদের?
না না আমি একটা কথা অরিজিনাল, না না আমি একটা এটা হচ্ছে প্রসেসিং, আজকে কিন্তু আমাকে থানাতে ডাকছে, আমার হচ্ছে যে আমি যে যে ইয়েগুলো করছি এটা এভিডেন্সের জন্য আমাকে ডাকছে, ওখানে গেলে আমি আপনার এখানে আসতে পারবো না।
তাহলে আপনি অ্যারেস্ট হচ্ছেন না কেন, ও অ্যারেস্ট হচ্ছে না কেন? হ্যাঁ হুম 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 হুম
আমি কিন্তু আপনি আমাকে পাঁচটায় টাইম দিয়েছেন,
হুম
আপনি আমাকে পাঁচটায় টাইম দিয়েছেন, আমি থানায় গেলে এখানে আসতে আমাকে সাতটা বাজতো, রাস্তায় কী পরিমাণ কী পরিমাণ জ্যাম।
আপনি অন টাইমে আসছেন, আপনি অন টাইমে আসছেন, thank you.
আমি আমি থানায় বলছি আমি কালকে আসবো, আমি আপনার কাছে এখানে আসবো, আমি সত্যটা মানুষ জানুক, আমি আঙুল তুলে বলছি সত্যটা জানুক, আমি এটাই বলছি যে এই গল্পের নায়ক আমি, আমার লাস্ট প্রথমে অনেক কিছু হবে, আমার সত্যটা আপনাকে দিয়ে যাব।
হুম হুম আচ্ছা, বর্ষা রিপ্লাই করছে, this is good, তুমি রিপ্লাইটা চাচ্ছিলাম তোমার কাছ থেকে আমি। ওর কাবিননামা কই, আমি আদালতে প্রমাণ করব, ওরে আরও মিথ্যা বলতে দাও, সব সিনেমা না, যে কি আমার কি তা আদালতে প্রমাণ করব।
হুম না না ওকে বলতে হবে, আমরা তো কাজী বলছে জ্যাকি তার বিয়ে।
কাজীও কিন্তু বলছে তুমি বিয়ে করছো, জ্যাকি তোমার হাজব্যান্ড, ঠিক আছে? এখন আদালতে যেহেতু যাচ্ছ তোমরা বুঝতেছো না, তুমিও জেলে যাচ্ছ না কেন ভাই, আপনিও জেলে যাচ্ছেন না কেন?
সেটাই।
মামলা খাওয়ার পরে কেমনে বসে দেখতেছেন আপনারা?
আর এগুলো ভয় দেখায় মামলা বাস।
ওর কোনো ব্যাপার না।
আপনার যাত্রাবাড়ি ও থাকতে পাঁচতলায় তিনতলায় একটা মেয়ে বলছে ভাই কি পরিমাণ যে সে মামলা মানে ভয় দেখায়, তো আমাদের জ্বালায় পোড়ায় শেষ করে দিত আওয়ামী লীগ সরকারের।
হুম হুম হুম
ও হচ্ছে যে কি জানি গাজী লিপি আওয়ামী লীগের জন্য অ্যাসাইনমেন্ট অফিসার প্রধানমন্ত্রী এটাকে করতো। তারপর আরেকটা বের করছি আসাদ নামে একজন, যেটা হচ্ছে যে জ্যাকির হচ্ছে যে পোস্টমর্টম নাটক সাজানোর জন্য সাড়ে তিন লক্ষ টাকা তাকে দিছে।
হুম
ভাই আমি যখন একটা জায়গায় নামছি আমি বের করবো না, আমি ওবায়দুল কাদেরের পিএস রে ফোন দিছি, ওবায়দুল কাদের পিএস রে খুঁজতে আমার টাইম লাগছে না।
হুম হুম অফকোর্স। হুম
আমি আপনাকে খুঁজে আমি বের করছি না, আপনি আমাকে বের করছেন, আমি আপনাকে বের করছি, আমি ওবায়দুল কাদের পিএস রে বের করছি। তারপর হচ্ছে যে কি বলে ওই এলাকার যে চেয়ারম্যান আসছিল, আসে বলছে যে না ওই মেয়ের হাত তো অনেক লম্বা, পারবেন না, সাড়ে তিন লক্ষ টাকাতে আপনি একটা জিনিস চেঞ্জ করার হলো, আপনি একটা দুই বছর আগে একটা কবরে পাঠানো হয়ে গেল, লাশ আবার উঠাবো, আবার পরীক্ষা করব, আবার হচ্ছে যে হবে সে আত্মহত্যা নাকি সে মারা গেছে।
হুম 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 হুম
এবং পুরো ফ্যামিলি, জাকির ফ্যামিলি বলছে যে এখন আর তো ফেসিস্ট সরকার নাই, আমরা আবার মামলা করব এবং এটা আবার নতুন করে তদন্ত হবে।
হুম
তার মানে কি তার ফ্যামিলি তো, আমি জাস্ট জনগণকে জানাতে চাচ্ছি যে মেয়েটা একটা প্রতারক ভণ্ড, সে হচ্ছে বিয়ে তার একটা ব্যবসার নেশা এবং ধর্ষণ মামলা।
হুম হুম
আপনার আরেকটা দেখেন, নোয়াখালীর আমার একটা বন্ধু মডেল, ওর হচ্ছে হৃদয়ের আয়না বাই বর্ষা, এই গানে মডেল বানাইছিল, আটান্ন হাজার টাকা সে নিছে, এটা আমার কাছে লাইভ করেছে।
হুম ওকে।
ভাই আমি এখন তো লাইভ কেন করছি, আমি কি ভিউয়ার আশা করতেছি? আমার এখানে দেখেন আমার মনিটাইজ আছে কি না, আমি চাচ্ছি প্রমাণ। এখানে একশো মেয়ে প্রতিদিন আমার কাছে ছবি পাঠায়, ভাই এটা, ভাই এটা, ভাই এটা।
হুম
এখানে যে জাবেদের ভাইয়ের নাম জনি, আমি কেমন জানবো?
হুম রাইট।
আমি জাবেদের খাই পড়ি, জাবেদের মায়ের নাম্বার পর্যন্ত চলে আসছে। আপনি তো এটাতে আছেন, কোনটা থেকে কোনটা যাবো টেরই পাবে না, তাই না?
হুম
আমার কথা হচ্ছে যে এখন ফ্যামিলিটা তার মা কান্নাকাটি করে ছেলের বিচার চাচ্ছে, আমাদের কাজ কি, গণমাধ্যমের কাজ কি, এটাকে সত্য তুলে তুলে ধরা।
হুম।
সে তিনটা বিয়ে করছে, এ বিয়ে, আপনি একশো বিয়ে করেন আমার যায় আসে না। আপনি যখন আমাকে নিয়ে মিথ্যা বলতেছেন, আপনি আমার বিয়ে বিয়ে করার পরে আপনি আমার সাথে, আমি তো এখানে রাজসাক্ষী, আমি আমার নিজের চোখে
আচ্ছা, আমার মনে হয় বর্ষা একভাবে স্বীকার করছে যে জ্যাকি ওর হাজব্যান্ড, because আমাকে এই যে রিপ্লাই করছে এখানে ইনবক্সে যে খুনি কেমনে হইলাম, পোস্টমর্টম রিপোর্ট কি মিথ্যা না?
ভাই ফোন প্রমাণ পরে আগে সে স্বীকার করুক যে জ্যাকির বউ কিনা,
কিন্তু বাট এইটাই তো, হ্যাঁ, জ্যাকির বউ না হলেও পোস্টমর্টম রিপোর্ট ওর কাছে কেন আসবে?
রাইট। এবং প্রতিটা নিউজ আছে সময় আরপিন স্ত্রী বলতেছে, সে বলছে মরা মানুষ নিয়ে কথা বলছে।
বা ও হ্যাঁ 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 হ্যাঁ
আপনি কথা বলবেন না কি ভাই? আমরা তো কথা বলাবো, কারণ আমরা এটাতে ঢুকছি।
হুম
আর একটা মানুষকে মেরে ফেললেন, আপনি হচ্ছে রুমিকে মেরে ফেললেন, ঠিক আছে, আপনি হচ্ছে তাকে ধর্ষণ মামলা দিলেন, এ টু জেড আমরা তো বের করছি ভাই।
হুম
আপনি কি আমাকে বলছেন যে রুমি একটা মেয়েকে ধর্ষণ করছিল এবং রুমি রুমি জেল খাটছে?
হুম
এগুলো তো আমাদের বের করতে হয়েছে ভাই।
হুম
আপনি আমার যখন আমাকে নিয়ে নাটক করতেছেন তার মানে সব মিথ্যা আপনার।
অফকোর্স, হ্যাঁ, হুম
এটা বের করার দায়িত্ব আমার। আমার কাছে এগারোটা সিকোয়েন্স আছে, আমারটা এগারো নম্বর, আর দশটা আমি জনগণকে দেখাই দেবো যে এইগুলো ছিল এই, এই হচ্ছে আমার, আমারটা তো দেখাবো আমি।
হুম
আমি তো জানি কেমনে দেখাতে হবে ভাই। ভাই আমরা যে মতিঝিলের তেল কিনছি ওই জায়গার ফুটেজ আমার কাছে আছে। আপনি যে আমার পিছনে বসেছিলেন, ছয়টার সময় মানুষ মামলা করতে যায়, আপনি বলেন ভাই মাথায় টুপিতে কোনোদিন মানুষ মামলা করতে যায়? এবং এখানে দেখেন আমার ছোটো বোনকে সে কী পাঠাইছে, সে বলছে যে শুভকামনা, এটা কি মিথ্যা? সব ওর ফোনে আছে, ফোন করে সাত দিন দিতে বলেন,
না, ও ও আবার এখন লিখতেছে যে ওর পেজে লাইক বাড়ছে, ওর বোন পেজ খুলছে।
ও লিখবে কি ওরা ও হ্যাঁ
বর্ষা হোল্ড, আমি আমি রিপ্লাই দিই। পেজ খোলা, লাইক বাড়া, এটা না একেবারে লেম একটা জিনিস, ছোট্ট একটা জিনিস। তোমাদের যে কাহিনী, যেই গল্প, ভাই আপনারা না ভালোবাসতেছেন, এই একটা ভুল একটা করতেছেন আপনারা।
মানুষ আমাকে ভালোবাসতেছে
আপনারা ভাবতেছেন নিজে ভাইরাল হয়ে, নিজের ট্রল হয়ে, নিজের নিজের লাইফের, শুনেন, নিজের যেই পার্সোনাল লাইফ, আপনাদের নিজের যে ফ্যামিলি, এই যে আপনাদের যে একেবারে ধ্বংস হয়ে গেল, সেটা দিয়ে মানুষ পছন্দ না।
বা আমি ভাইরাল হওয়ার কিছু নাই ভাইয়া। আমি একটা একটা কথা বলবো ভাইয়া, একটা কথা বলবো, আপনি শুধু দেখবেন বর্ষা আপু এই ছবিগুলো আমার বিয়ের দিনে তোলা, ও আমার বোনের কাছে পাঠাইছে না।
আমি শুধু হুম হুম হুম
আপনি দেখেন তো কি স্ক্রিনশট, এটা কি মিথ্যা না সত্য?
হ্যাঁ হ্যাঁ রাইট,
আমার বাবা আছে, মা আছে, আমি বাবা মার কাছে মিথ্যুক কেন হব?
হুম রাইট
বিয়েতে তো তারা তো উপস্থিত ছিল, তাহলে সে কেন মিথ্যা বলছে?
রাইট।
সে যেহেতু আমারটা মিথ্যা বলছে, হ্যাঁ আচ্ছা, এটা এটা সাজানো সম্ভব?
আকাশ বর্ষা বিবাহ, আচ্ছা বলছে যে ও বলছে এগুলো সাজাইছেন নাকি আপনারা? হ্যাঁ ও বলতেছে আর কি, হ্যাঁ
আপনি আপনি ডেটে যান তো, এই এই জিনিসটা দেখেন তো, উপরে ডেট কত, উনত্রিশ অক্টোবর কিনা। উনত্রিশ অক্টোবর যদি এটা হয়, উনত্রিশ অক্টোবর আমার বাসায় আসলো, ঠিক আছে, সেটা হলো আকাশ বর্ষার বিয়ে।
হ্যাঁ রাইট, হুম
এখানে আপনি লিখে রাখেন যে আমরা সিনেমার একটা চুক্তি করতেছি, আমি এটা চুক্তি লেখলে কি আমি থাকবো নিন্দে চলে যাব?
হুম
এখানে আপনি আসছি, আপনি হোস্ট, আমি হচ্ছি যে এখানে গেস্ট।
তাহলে এখানে আগে এসে অক্টোবর উনত্রিশ অক্টোবর না?
জি, এই উনত্রিশ অক্টোবরে কোর্টে এই ছবিটাই হচ্ছে আমার ছোটো বোনের কাছে পাঠাইছে সে, এবং প্রতিটা ছবি যে তুলছি আপনি দেখবেন ডেট কত, এবং যে সে সেলফি তুলতেছে সে সেটার ডেট দেখবেন।
আর ওই আচ্ছা হুম হুম
আমার কাছে এ টু জেড আছে।
হুম হুম ওকে
আমি কি আমি মিথ্যা বলবো? এটা আমার বাবা মা, তাহলে আমি ওর জন্য কেন, যেহেতু সে আমার সাথে মিথ্যা বলতেছে তার মানে তার এগারোটা গল্প দশটা গল্প মিথ্যা।
হুম না, আমার কথা হচ্ছে যে যেই মানে life and life and death কোশ্চেনের মধ্যে তুমি এখানে আসছে ভিউ নিয়ে লাইক বাড়ছে পেজের ভিউ, ওর বোন পেজ খুলছে, মিথ্যা দেখো, বাট যেগুলো প্রমাণ বের হচ্ছে বর্ষা, আমার মনে হয় এগুলো তোমার ক্লিয়ার করা উচিত।
আমি কেন নামছি? এটা হলো কিছু ভাই,
বাট আমার কথা হচ্ছে আপনি মামলা করছেন, ও মামলা করছে, তাহলে আমাদের কি না মামলাগুলো আপনারা জেলে যাচ্ছেন না কেন বুঝতেছি না।
মামলা করুক করুক
ওইখানে বসে দুজন মিলে বসে ঠিক করেন না আসলে কি।
ভাইয়া। আমি একটা কথা বলি শোনেন, আমি একটা কথা বলি, যেদিন আমি মামলা করতে গেছি আমাকে বলছে যে কাবিন কোথায়, ও কিন্তু সব জায়গায় বলছে।
হ্যাঁ বলেন। হুম হুম ওকে হুম
দেখেন একটা মানুষকে পচাতে গেলে অনেকভাবে পচানো যায়। আমি কিন্তু অনেক আজকে কিন্তু যে এসআইকে টাকা দিছে এটা কিন্তু বলিনি, বলতে বাধ্য হয়েছি।
হ্যাঁ হুম হুম হুম
তা দেখেন যখন আমি বললাম, আমি বললাম দেখেন আমার আমাকে মায়ায় ফেলে ও হচ্ছে যে এগুলো সরাইছে, আমার কাছে কিছু ছবি আছে যেগুলো আমি এভিডেন্স আপনাকে দেখাইলাম, আমি এগুলো হচ্ছে আদালতে দিছি, এবং এগুলো প্রমাণ করার দায়িত্ব কিন্তু আমার, রাইট?
হুম হুম রাইট রাইট
এটা হচ্ছে আমি দিব, প্রমাণ করবো সেটা তো আমি জানি।
হুম
তোমার মামলা করছে তুমি করো, যদি আমি যদি অনেক, তুমি যদি পাঁচজনকে এসিড আর কেরোসিন তেলের মামলা পাঁচজনকে তুমি তিন মাস জেল খাটাতে পারো, আমাকে খাটাও, তারপরে গল্প দেখো কী হয়।
হুম
আমি তো রেডি, আমাকে তুমি ধরবা, আমি জামিন হয়ে আসবো, তারপরে গল্প কী হবে ভয়ঙ্কর, তাই না?
হুম হুম।
ও আমাকে বলছে আমি একশোটা বিয়ে করি এটা, আরে ভাই তুমি তিন বিয়েই নিয়ে আসো, তুমি জ্যাকিকে বিয়ের কথা স্বীকার করতেছো না কেন?